তারা যে বলেছে সে হাসিনাকে দরকার, আমি বলবো যে হ্যাঁ হাসিনাকে দরকার, তার বিচার করার জন্য তাকে দরকার, তার ফাঁসি দেওয়ার জন্য তাকে দরকার। পনেরো ষোলো বা তার আগের বছর থেকে আমরা হচ্ছে যে এই ধরনের কার্যক্রমের সাথে আমরা হচ্ছে যে অভ্যস্ত হয়ে গেছি যে হ্যাঁ যদি কোনো কেউ বড় পর্যায়ে থাকে তাহলে তার বিচার হবে না, আমরা এটাই দেখেছি। কিন্তু এটা তো এখন আমরা বদলাতে চাই, এই ধারণা আমরা বদলাতে চাই, এই অভ্যস্ততার এটা আমরা পরিবর্তন আনতে চাই। আমরা চাই যে যে ভুল করেছে, যে অন্যায় করেছে, যে অপরাধ করেছে তার বিচার হবে, সে যে যত বড় ক্ষমতাশালী হোক না কেন তার বিচার হবে। কিন্তু যদি আদালত যদি আদালত বা বিচার কার্য হচ্ছে যে দুর্নীতি প্রবণ হয়, তাহলে কি করে আমরা আর বিচার কার্য, সুষ্ঠু বিচার কার্য আমরা পাবো?
আসলে শেখ হাসিনা সরকারের বারবার তারা চাচ্ছে, আসলে এটা কি আনা সম্ভব বা তারা কেন আনতে চাচ্ছে একটু বলবেন?
তারা তারা এই এই স্লোগানের মাধ্যমে তারা বুঝিয়ে দিতে চাচ্ছে যে আওয়ামী লীগ হয়তো মরেনি, স্বৈরাচার হয়তো মরে যায়নি বা গর্তে ঢুকে যায়নি, এরা মাঝে মধ্যে কিছুদিন পর পর গর্ত থেকে বেরিয়ে আসে। এই পাঁচই আগস্টের পর থেকে যদি আপনারা দেখেন না কেন, বিভিন্নভাবে এরা তো সক্রিয় হওয়ার চেষ্টা করেছে, বাট প্রতিবারই তারা ব্যর্থ হয়েছে, এবারও তারা ব্যর্থ হবে। আর আমি একটা কথা বলে রাখতে চাই যে তারা যে বলেছে সে হাসিনাকে দরকার, আমি বলবো যে হ্যাঁ হাসিনাকে দরকার, তার বিচার করার জন্য তাকে দরকার, তার ফাঁসি দেওয়ার জন্য তাকে দরকার।
যে হাসিনার আসলে রাজনীতি করার অধিকার বাংলাদেশে আছে কি মনে হচ্ছে?
না, অবশ্যই না। আজকে আমাদের স্লোগানে হচ্ছে যে নিষিদ্ধ নিষিদ্ধ আওয়ামী লীগ নিষিদ্ধ, ব্যান করা হবে, ব্যান করা হবে, আওয়ামী লীগ ব্যান করা হবে, সেটা যেভাবেই হোক। আওয়ামী লীগকে কখনোই আমরা ক্ষমতায় দেখতে চাই না। আমরা আমরা এই জুলাই গণ অভ্যুত্থান করেছি, আমরা রক্ত দিয়েছি, শহীদের রক্ত, এটা আমরা বৃথা যেতে দেবো না। যদি সেই স্বৈরাচারী আবার ক্ষমতায় আসে তাহলে আমরা তো সেই রক্তের সাথে আমরা বেইমানি করব, সেই রক্তের সাথে আমরা কখনোই বেইমানি করবো না। এই স্বৈরাচারকে আমরা আর কখনোই ক্ষমতায় আসতে দেবো না।
সবশেষে দেশবাসীর উদ্দেশ্যে কি সতর্কবার্তা দিবেন?
দেশবাসীর উদ্দেশ্যে এই সতর্কবার্তা দিব যে এই যে আওয়ামী লীগের দোসররা, হ্যাঁ যারা হচ্ছে গতকালকে যারা স্লোগান দিয়েছে এরকম করে হচ্ছে যে পাঁচই আগস্টের পর থেকে আমরা দেখেছি বিভিন্নভাবে গুজব রটিয়ে হোক, বিভিন্নভাবে উস্কানিমূলক কর্মকাণ্ডের মাধ্যমে হোক, আমাদের দেশের পরিস্থিতি, ঢাকা শহরের পরিস্থিতি বিভিন্নভাবে অরাজকতার সৃষ্টি করছে। তো দেশবাসীকে হচ্ছে যে আরও বেশি হচ্ছে যে সতর্ক থাকতে হবে যে কোনটা গুজব, কোনটা হচ্ছে যে আওয়ামী লীগদের চাল, কোনটা ষড়যন্ত্র, এই ব্যাপারে দেশবাসীকে আরও বেশি সতর্ক থাকতে হবে। কারণ যদি হচ্ছে যে তারা সেই ফাঁদে পা দেয়, তারা যদি সেই ষড়যন্ত্রের শিকার হয়, তাহলে তো আমরা যে আমরা একাত্তরটা যে আমাদের ছিল জুলাই গণ অভ্যুত্থানে, সেটা তো আর থাকবে না। আমরা তো বিভেদ হয়ে যাবো, আমাদের বিভেদ সৃষ্টি হবে। এবং যে আমরা যেই শক্তি দিয়ে আমরা হচ্ছে যে জুলাই গণ অভ্যুত্থানটা করেছি, স্বৈরাচার পতন করেছি, সেই শক্তিটা আমাদের দুর্বল হয়ে যাবে। কিন্তু সে জায়গা থেকে আমি দেশবাসীর উদ্দেশ্যে অনুরোধ রাখবো যে সকলে যাতে কোনো কিছুতে মানে গা ভাসিয়ে দেওয়ার আগে বারবার বারবার সেটা নিয়ে সন্ধান করেন যে হচ্ছে সেটা কি আওয়ামী লীগদের কোনো ষড়যন্ত্র কিনা, সেই ব্যাপারে যাতে সতর্ক থাকে।
ধন্যবাদ।
যে সকলে যাতে কোনো কিছুতে মানে গা ভাসিয়ে দেওয়ার আগে বারবার বারবার সেটা নিয়ে সন্ধান করেন যে হচ্ছে সেটা কি আওয়ামী লীগদের কোনো ষড়যন্ত্র কিনা, সেই ব্যাপারে যাতে সতর্ক থাকে।
ধন্যবাদ।